আপনাদের সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা কিন্তু গ্রামের মানুষ, আমরা সবাই কিন্তু এই দিবস টিবস সেরকমভাবে পালন করি না, কিন্তু আগে যেহেতু আমরা ছোট ছিলাম, আজ করা দিনটাতে আমরা সবাই মিলে পিকনিক করতাম, স্কুলে যেতাম সারিবদ্ধ হয়ে। কিন্তু আজকে আমার খুব ইচ্ছা ছিল যে আজকে যদি আমি একটু কোথাও ঘুরতে যেতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, যে আমি কোথাও ঘুরতে যেতে পারবো না, কারণ আমার গাড়িতেই চড়া হবে না। আর আপনাদের ভাইয়া বলছে তোমার গাড়িতে চড়া হবে না তো কি হয়েছে, আমি যে দুইটা শাড়ি এনে দিয়েছি তার মধ্যে থেকে যেটা তোমার সেই শাড়িটা তুমি পরো। তো এখানে দুইটা শাড়ি ছিল, একটা হলো আমার বড় ভাইয়ের বউয়ের জন্য, মানে আমার ভাসুরের বউয়ের জন্য, সেটা তাকে গিফট করব তার জন্য নেওয়া, আর এটা হলো আমার জন্য নেওয়া। তো আপনাদের ভাইয়া আমাকে এই শাড়ি দুটো কয়েকদিন আগে অনলাইন থেকে অর্ডার দিয়েছে। তো এই দুইটা শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই শাড়িটা নিয়েছি আমার ভাসুরের বউয়ের জন্য, আর এর যেটা আমি পরেছি এটা হলো আমার জন্য নিয়েছি। তো শাড়ি দুটো যে এত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো আপনারা যারা আমার মতো অনলাইনে ঘরে বসে শাড়ি অর্ডার করতে চাচ্ছেন তারা ফেসবুক পেজ সাব্বু শপ এই পেজে গিয়ে দেখে আসতে পারেন, সেখানে নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তো এই শাড়ি দুইটা মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে। তো আমাকে শাড়ি পরে আজকে কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি শাড়ি পরে কোথায় গেলাম, আজকে আমার শাড়ি পরে শুধু আমাদের রাস্তার উপরে, মানে পুলের উপরে, সেটার উপরে শুধু ঘোরাঘুরি করছিলাম। আর মাশাআল্লাহ যেহেতু আজকে মহান বিজয় দিবস, সেজন্য আজকে সবুজ আর এই লাল কাপড়, এটা অনেকে তুমি আবার ফোন কিনেছো, আমি ঘরে যাই দেখছি যে ফোন, হাতে একটা ফোন, তোমার রুমে একটা ফোন, তুমি এত ফোন কি কর?
আরে এই ফোনটা তো আমি আমার টাকা, নিজের ইনকাম করা টাকা দিয়ে কিনছি, তা আবার কার জন্য জানো? এটা তোমার জন্য কিনছি।
মা, এই ফোনটা আমার জন্যে? কিন্তু তুমি এত টাকা পেলে কোথায়?
আরে আমি তো এখন অনলাইন থেকে অর্থ উপার্জন করি, চাইলে তুমিও অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারো। আর চাইলে আপনারা অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে এখনই রেজিস্ট্রেশন করে জিতে নিন 587 টাকা বোনাস।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো প্রায়ই আপনাদের ভাইয়া আমাকে কিছু না কিছু দেয়, কিন্তু আমি সেগুলো পরি না। অনেকে বলেন যে আপু আপনি শাড়ি পরেন না কেন? আসলে আমি শাড়ি পরে কোথায় যাব, গ্রামের মানুষ, আমার তো আর কোথাও যাওয়া হবে না, তার জন্য শুধু এই শাড়ি পরে আমাকে বাসাতেই থাকতে হয়, তার জন্য আমি পরতে চাই না। আর এখানে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, এটা কিন্তু আমার বাড়ি না, এটা আমার পাশের বাড়ি। তো কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা আমার মতো ঘরে বসেই নিশ্চিন্তে শাড়ি কাপড় এগুলো অর্ডার দিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে আসবেন যে সেখানে নিত্য নতুন অনেক শাড়ি পাওয়া যায়। আর আপনাদের ভাইয়া আমাকে এই দুইটা শাড়ি পছন্দ করে দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা এই শাড়িগুলো পছন্দ করছেন, যারা নিতে চাচ্ছেন, তারা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে সাব্বু শপ এই ফেসবুক পেজটি, আপনারা গিয়ে চেক আউট করে দেখে আসতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।